Hi Charvi, তুমি কি আর্ট করছো?
Hi. বাটারফ্লাই.
তুমি বাটারফ্লাই আর্ট করছো? হাতটা সরাও, একটু দেখিয়ে দাও সবাইকে। এই দেখো Charvi এখন বাটারফ্লাই আর্ট করছে, ওকে ডট ডট দিয়ে দিয়েছি, ও এখন উপরে প্র্যাকটিস করছে।
Dog.
তো ওর কিছু আর্ট আমি তোমাদের সাথে এখন শেয়ার করব, যেগুলো ও কিছু কিছু নিজেও এঁকেছে, আবার কিছু কিছু আমি এরকম ডট ডট দিয়ে দিয়েছি সেগুলোর উপরে ও হাত ঘুরিয়ে ঘুরিয়ে এঁকেছে, আবার কিছু কিছু ও হলো ওর আর্ট স্কুলে গিয়েও করেছে, আবার কিছু কিছু বাড়িতেও করেছে। তো দেখো এদিকে ও ওর আর্টের হোম টাস্কগুলো কমপ্লিট করছে, এদিকে আমি এদিকে টিভি দেখছি। দেখো তো এই ফিল্মটা কি তোমরা কেউ চিনতে পারছো? কি ফিল্ম অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। হ্যাঁ, আমি কিন্তু এখন নামটা বলবো না ফিল্মটার, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। ওকে, তো দেখে নাও ভালো করে ফিল্মটা, আর চলো স্কিপ করো না, আমি Charvir আর্টগুলো তোমাদের সাথে শেয়ার করছি এক এক করে। মাম্মা কপিটা একটু দিবে, সবাইকে আর্টটা দেখাবো তোমার আর্টগুলো।
হুম হুম
Thank you.
Welcome.
তো এদিকে দেখো ও এখন বাটারফ্লাই ড্র করছিল, তো এখন দেখিয়ে দিই তোমাদেরকে। এদিকে দেখো ম্যাঙ্গো এঁকেছে, আর আজকে স্কুলে গিয়ে এই যে ও বাটারফ্লাইগুলো নিজের থেকে এঁকেছে। তারপরে দেখো এদিকে স্ট্রবেরি আছে, ওয়াটারমেলন আছে, ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে, এদিকেও আছে ম্যাঙ্গো। তারপরে এদিকে দেখো এই যে আছে, এই যে দেখো এটা ও নিজে এঁকেছে, এটা আমি ওকে দাগ দিয়ে দিয়েছিলাম, তো এটা ও এখান থেকে দেখে দেখেই করেছে। এই যে দেখো এগুলো ও প্র্যাকটিস করেছে ঘরে। এই যে এই যে দেখো স্ট্রবেরিগুলো কি সুন্দর এঁকেছে, দেখেছো স্ট্রবেরিগুলো? শিখছে আস্তে আস্তে করে, একটু একটু করে অনেকটাই এসেছে এখন হাতে আগের থেকে। এই দেখো এদিকে আছে, এজ তো কম, তো এজ হিসাবে যতটুকু ট্রাই করছে ও ওর বেস্ট দিচ্ছে, আমি জানি সেটা। এদিকে দেখো একটা বার্ড এঁকেছে, হয়নি বাট ঠিক আছে, it's ওকে.
আর এই যে আরেকটা বাটারফ্লাই,
হ্যাঁ, ও যে ট্রাই করেছে সেটাই অনেক বড়। এদিকে দেখো ইঁদুরের মুখ এঁকেছে, এদিকে দেখো এই যে, এদিকে দেখো ওয়াও কি সুন্দর। এটা আমার কিন্তু ফেভারিট একটা কালার, পার্পেল কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে সবগুলোই কিন্তু ও করেছে, মাঝখানে মাঝখানে ধরো আমি ওকে একটু হেল্প করেছি, বা ওর পাপা ওকে একটু হেল্প করেছে, বা হয়তো ওর স্যার একটু ওকে হেল্প করেছে, কিন্তু আদার্স ও সব কিছু নিজেই করেছে।
এই যে সান হয়েছে, সান।
এদিকে দেখো আইসক্রিম, যেটা এই সিজনের মেন আইটেম, যেটা ছাড়া এখন কেউই চলতে পারে না। এদিকে দেখো ও আবার ফিল্ম দেখে রিয়াকশন দিচ্ছে, এই যে দেখো।
দেখতে পেলে তো? ঠিক আছে, আজকের মতন বাই বাই। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ফিল্মটার নাম কি আর Charvir এই ছোট্ট ছোট আর্টগুলো কেমন লাগলো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। বাই বলে দাও সবাইকে মাম্মা।
বাই।